বাংলা মায়ের দামাল সন্তানরা হাসি মুখে ফাঁসি কাষ্ঠকে চুম্বন করেছিল, বুকের তাজা রক্ত ঝলকে ঝলকে ঢেলে দিয়ে বলেছিল, ওরে ব্রিটিশ কি দেখা ভয়, ও ভয়ে কম্পিতে নয় আমার হৃদয়। এই বাংলায় আমরা আজকে বসবাস করছি, যে বাংলার স্বাধীনতার আন্দোলনে আজও আন্দামান গেলে বাঙালির নাম সর্বাপেক্ষা বেশি। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, আজকে বাংলার এই দুর্দিনে সমস্ত রকম মতভেদ ভুলে, রাজনীতি ভুলে আমাদেরকে একতাবদ্ধ হতে হবে। তাই একতাবদ্ধের আহ্বান শ্রীমদ্ ভাগবত গীতার মধ্য দিয়ে আমরা জানিয়েছি। যেদিন অর্জুনকে উপলক্ষ করে ভগবান কৃষ্ণ বলেছিলেন, দৈবং মাস্মকমঃ পার্থ নৈতত্তে পদ্যতে, ক্ষুদ্রং হৃদয়ং দৌর্বল্যং ত্যক্ত উত্তিষ্ঠ পরন্তপ, হতো বা প্রাপ্স্যসি স্বর্গং জিত্বা বা ভোক্স্যসি মহীম, অথ চেত্তাইমাং ধর্মং সংগ্রামং ন করিষ্যসি, তত স্বধর্মং কিঞ্চিৎ হিত্বা পাপম অবাপ্স্যসি। এই বাণীকে স্মরণ করতে হবে আজ আমাদের। অন্যায়ের বিরুদ্ধে ন্যায়কে প্রতিষ্ঠা করা, অসত্যের বিরুদ্ধে সত্যকে প্রতিষ্ঠা করা, অধর্মের বিরুদ্ধে ধর্মকে প্রতিষ্ঠা করা। অর্জুন, অস্ত্র হাতে নাও, যুদ্ধ করো। নিজের রাজ্য উদ্ধার করার জন্য সেই দিন পঞ্চ পাণ্ডবরা তাদের সন্তানদের বলিদান করেছিলেন কুরুক্ষেত্রের প্রাঙ্গণে। আজকে যারা ভগবান রামচন্দ্র 14 বছর যাবৎ বনে বনে ঘুরেছিলেন, কত খর দূষণ মারীচ তাদের আক্রমণ করেছিল। লক্ষ্মণের শক্তিশীল মা সীতাকে চুরি করে নিয়ে গেছে রাবণ। আর ভগবান আমার রামচন্দ্র ওই আদিবাসী, বনবাসী, গিরিবাসী ভাইদেরকে সংগঠিত করে রাবণের বিরুদ্ধে লড়াই করে মা সীতাকে উদ্ধার করেছিলেন। সেদিন মা সীতা উদ্ধার কল্পে বনের পাখি জটায়ু লড়াই করেছিল। আজ ভারত মা, আজ বাংলা মা কাঁদছে। যদি বনের জন্তু জানোয়ার লড়াই করে, আজকে আমাদের গীতার মন্ত্রে শপথ গ্রহণ করে সেই লড়াইয়ের ময়দানে আমাদের উপস্থিত হতে হবে। যারা পূর্ববঙ্গ থেকে পালিয়ে এসেছিলেন শিয়াল কুকুরের মতো, তাদের পূর্ববঙ্গের মানুষগুলোকে বলবো, আপনারা আপনাদের সন্তানদের বলুন, ওরে জেগে ওঠ, ওরে জেগে ওঠ, তোর পূর্বপুরুষের সেই রাজ্যটাকে ছিনিয়ে নেওয়ার জন্য এক হাতে অস্ত্র, এক হাতে শাস্ত্র, এক হাতে অস্ত্র, এক হাতে শাস্ত্র। আমাদের দেবী দুর্গা, মা কালী, ওই রামচন্দ্র, দেবাদিদেব মহাদেব, সবার হাতেই অস্ত্র। এই মহাশক্তির সাধনা করিয়া তুমি দুর্বল হইবে? আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলছেন, যে ধর্ম নিজেকে রক্ষা করতে জানে না, যে ধর্ম শক্তি যোগায় না, সে ধর্ম হিন্দু ধর্ম নয়, কাপুরুষের ধর্ম, ভীরুর ধর্ম। তাই আমাদের মা বোন লাঞ্ছিত হয়। আজকে বিদায় নেব। বিদায় নেবার আগে সবাইকে ধন্যবাদ যেমন দেব, সেই সঙ্গে সঙ্গে কবিগুরু রবীন্দ্রনাথের ওই তিনি তো বলেছিলেন না, তিনি তো বলেছিলেন, দিবে আর নিবে, মিলাবে আর মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এই কবিগুরু রবীন্দ্রনাথ বাংলার আকাশ, বাংলার বাতাস, বাংলার জল, বাংলার ফল, বাংলার ঘরে যত মা ভাই বোন, এক হোক এক হোক কবিতা লিখেছিলেন। এই রবীন্দ্রনাথ 37 সালে ভয়ঙ্কর অবস্থা, তিনি কবিতা লিখলেন, নাগিনীরা চারিদিকে ফেলেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তি ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস, দানবের সাথে সংগ্রামের তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে। বিদায় নেওয়ার আগে আবার একবার ডাক দিতে বলে যেতে চাই, One is what we want, strength, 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 nerve of steel, muscle of iron. Toleration, toleration অনেক হয়ে গেছে। Hinduism must be aggressive, but little fanatic, Swami Vivekananda বলছেন। তাই মা কালীর সামনে বলি হয় পাঠার আর ভেড়ার। কোন মন্দিরে বাঘের বলি হয় না, সিংহের বলি হয় না। বাংলার যুবক ভাই, আপনারা রয়্যাল বেঙ্গল টাইগার, আবার একবার প্রদীপ্ত হুতাশনের মতো দাউ দাউ করে জ্বলে প্রমাণ করে দাও, আমরা মরিনি, মরিনি, মরিনি। মায়ের কাছে আবেদন, আপনার জন্মদিন, ওই গুরু গোবিন্দ সিংহের মতো সন্তান, এক মা কেঁদেছিল কংস কারাগারে পাষাণ চাপা বক্ষে, সেই মায়ের কোল আলো করে এসেছিলেন শঙ্খ চক্র গদা পদ্মধারী। আরেক মা কেঁদেছিলেন ওই নদিয়ায় অদ্বৈত আচার্যের প্রভাবে প্রার্থনায় শচীমাতার কোল আলো করে এসেছিলেন গৌর হরি। বিবেকানন্দ বলছেন, আমার মা পাথরে পাথরে মাথা ঠুকে ঠুকে আমাকে পেয়েছেন। আচার্য স্বামী প্রণবানন্দজির মা তাদের শিব মন্দিরে অঝরে কেঁদেছিলেন। তাই বন্ধুগণ, পশ্চিম দিগন্তের চক্রবালের অন্তরাল থেকে বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম, নেতাজি সুভাষ, বিবেকানন্দ, প্রণবানন্দ, রবীন্দ্রের আত্মাগুলো কাঁদছে। তারা পবিত্র মা পাচ্ছেন না, তাই তারা জন্মগ্রহণ করতে পারছেন না। মা, জন্ম দিন গুরু গোবিন্দ সিংহের মতো সন্তান, জন্ম দিন শিবাজির মতো সন্তান, জন্ম দিন রানা প্রতাপের মতো সন্তান, যারা জন্মগ্রহণ করে বলিবেন, "শির दूंगा तो सर नहीं दूंगा।" আর ঝাঁসির রানী লক্ষ্মীবাই, রাজ দুর্গাবতীদের মতো আজকে বলুন, আজকে আমাদের মা বোনেরা আজকে লক্ষণ রেখা না মানার ফলে আজকে কতভাবে আজকে লাভ জিহাদের শিকার হচ্ছেন। তাই মায়েরা, আপনার ছেলেকে প্রাইভেট টিউটার দিন, সাঁতার শিখান, অঙ্কন শিখান, লেখাপড়া শিখান, সেই সঙ্গে সঙ্গে একটু গীতা পড়ার অভ্যাস করুন, মন্দিরে যাওয়ার অভ্যাস করুন, তবেই বাঁচবে। আর যারা টিউটোরিয়াল হোমে যাবেন, লঙ্কার গুঁড়োর প্যাকেট দিন সাথে করে। কোনো দুষ্ট, কোনো ব্যভিচারী যদি আসে, সঙ্গে সঙ্গে তাকে আলিঙ্গন করে তার বুকে জয় কৃষ্ণ, জয় মা কালী বলে দিলে দিন, চিরদিনের জন্য ঘুচে যাবে। তাই আর বক্তব্য দীর্ঘায়িত নয়, বিদায় নেবেন। রৌদ্রের প্রখর তাপে আপনারা আজ এখনো দাঁড়িয়ে রয়েছেন, হাজার হাজার মানুষ শুনলেন বক্তব্য। আবার বলবো, আবার বলবো, ওই আমাদের কবিগুরু নজরুলের বাণী দিয়ে শেষ করব। ভয় নাই আর ভয় নাই, জাগিয়া উঠেছে হিমালয় চাপা প্রাচী, গৌরী শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী। আজকে রাজা কালি সে বন্দী, রাজার কুটিরে প্রতিদ্বন্দ্বী। কংস কারায় কংস হন্তা, জন্মেছে অনাগতা, তাই বুক ফেটে আসে নৃসিংহ যারে করে পরাহত। আবার বলবো, শুধু ফুলে নয়নে জলে কাকুতি মিনতি গানে পূজা নেব না গো এবার, সংকল্প করিতে হইবে অসুর বধিবার, তবে হবে বিশ্ব মাঝে বাঁচিবার চির অধিকার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে। কি যাত্রীরা?
বাংলায় বাঙালিরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। 30%-এর কথা আপনারা একবার চিন্তা করবেন না? যারা বলেন আমার ধর্ম সনাতন ধর্ম, শাশ্বত ধর্ম, সেখানে কাজী মাসুম আক্তার ভাই বলছিলেন আমাদের সনাতন ধর্ম 5000 বছরের পূর্বে গীতা। আমরা তো 1400 বছর, 15 বছর হলো আমরা এই ধর্ম গ্রহণ করেছি বলছিলেন। তাই আপনাদের এই ধর্মকে রক্ষা করার জন্য আমাদের একতাবদ্ধ হওয়া, সেই সঙ্গে সঙ্গে গীতার মন্ত্রে দীক্ষিত হওয়া, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে, এটা শুধু বললেই হবে না। অর্জুনকে উপলক্ষ করে যে বাণী দিয়েছিলেন সেই বাণী আমাকে স্মরণ করতে হবে। তাই আজকে যারা এখনো আছেন তাদেরকে বলবো, মনে নাম হাত মে কাম মামনুসরণ যুদ্ধ চ, আমায় অনুসরণ করো আর যুদ্ধ করো। গীতা শেষ শ্লোক, গীতা শেষ শ্লোক। ভগবান বলছেন বিনাশায় চ দুষ্কৃতাং, বিনাশ কথাটা ব্যবহার করেছেন। বিনাশ কখনো মালা চন্দনের মধ্য দিয়ে হয় না, বিনাশ কখনো নৌকা বিলাসের মধ্যে হয় না। বিনাশ কথাটা ব্যবহার করতে গেলে শক্তি, শক্তি, শক্তি চাই। তাই ভগবান জন্মগ্রহণ করেই অঘাসুর বকাসুর কালিয়নাগ দমন করেছিলেন। আবার ভারতাত্মা ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করে লড়াই শুরু করেছিলেন, আবার ভারতাত্মা ভগবান শ্রীকৃষ্ণ। তাই আজকে আমরা বিদায় নেব। যত্র যোগেশ্বর কৃষ্ণ, যত্র পার্থ ধনুর্ধর, তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবা নীতির মতির মম। বলছেন যেখানে কৃষ্ণ, যেখানে পার্থ শুধু হলে হবে না, ধনুর্বাণধারী পার্থ চাই, তবেই ভূতি হবে, তবেই বিজয় হবে, তবেই আমাদের হবে। তাই আজকে আমাদের প্রত্যেককে আজকে ওই মামনুসরণ যুদ্ধ চ, এক হাতে শাস্ত্র, এক হাতে অস্ত্র, আবার ভিতরে যেমন আছে বাইরেও তেমনি থাকবে। তাই বিদায় নেব। আর একবার প্রদীপ্ত হুতাশনের মতো দাউ দাউ করে প্রবাহিত করে ওঠো, প্রমাণ করো আমরা মরিনি, আমরা মরিনি, আমরা মরিনি। নমস্কার। আবার কণ্ঠে কণ্ঠে মিলিয়ে বলুন, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ভারত মাতা কি।